বন্ধুরা আজকে আমাদের চাউমিন হতে চলেছে। চাউমিনটা এখন সেদ্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছ হাঁড়ি করে সেদ্ধ করে দিয়েছি। তা দেখিনি সেদ্ধটা হয়েছে নাকি। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো, ঠিক আছে? কলতালে নিয়ে যাবো। সেদ্ধ হয়ে গেছে, আমি তখন আঁচটা বন্ধ করে দিই। চাউমিনটা পড়ে গেলে একটা ফেলা যাবে না, সব কিছু নিতে হবে। দেখতে পাচ্ছ চাউমিনটা আমি এবার ধুবো, ঠিক আছে?
মুরগির ডিম আনতে হাঁসের ডিম ভেজে দিয়ে হয়তো মুরগির ডিম একটা আনতে পারতি।
মুরগিটা আমি হাঁসের ডিম করে তা চাউমিনটা আমি ঝুড়িতে ঢেলে দিচ্ছি। গরম গরম দেখো কতটা হয়ে গেছে। এবার ঠান্ডা জল দিয়ে ধুতে হবে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কে কে এরকম চাউমিন বানাও বলো, কমেন্টে জানাও। আমি কিন্তু জানি না, কিন্তু তাও করছি আন্দাজে। কেউ যদি জানো একটু কমেন্টে জানাবে। তো বন্ধুরা বাঁধাকপি হয়েছে। তো বন্ধুরা দেখো বাঁধাকপি নিয়ে চলে এসেছি। তা বাঁধাকপিটা আমি কাটবো চাউমিন দেওয়ার জন্য। বাঁধাকপি যে পেঁয়াজ আছে, আরও বিট গাজর দেয়, কিন্তু আমরা বাড়িতে খাচ্ছি তো তার জন্য সেমন কিছু দিচ্ছি না, ঠিক আছে? অল্প করে দেবো। তেল গরমে করে তেল ঢেলে দিলাম, তেলটা এখন ঢেলে দিলাম কয়টা। এবার বাঁধাকপি দেবো, ডিম একটা দিয়ে দিলাম, হাঁসের ডিমটা আবার হাঁসের ডিম, মুরগির ডিম নেই। হাঁস মুরগির ডিমও দিতে পারো, তো আমরা হাঁসের ডিমই দিলাম। হাঁসের ডিম দিলাম। তোমরা যত খুশি ডিম দিলে আর ভালো হবে, আমরা একটাই ডিম ছিল একটাই ডিম দিলাম।
প্রথমে কি দিচ্ছু? পেঁয়াজ ভেজে লিছু,
প্রথমে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ সব একসাথে পাইল করবো। বাইরে ঘরে খাবো তো তার জন্য অনেক কিছু মশলা থাকে, কিন্তু মশলাটা কিনে আনা হয়নি। বাঁধাকপি সব দিয়ে দিলাম।
একটু তেল দে।
দাঁড়াও নাড়ি তেল দিয়ে মশলা বন্ধ করে দাও। ওইদিকে এখন স্যালাড করছে না, ওখানে ভাজে দেখো বলে যে শশা ভাসে।
এটাকে একটু ভেজে নিলে ভালো হতো না? বড় গলায় বড় গলায় মা বলে।
আর এদিকে দেখো বাঁধাকপি আর আছে লঙ্কা, পেঁয়াজ আর ডিম। আর এদিকে চাউমিনটা এখন জল ঝরছে।
আমার সাহেব বড় গলায়।
আর এদিকে দেখো এখন পেঁয়াজ কুচেছে, শসা কুচেছে, এখন সব কিছু দেওয়া হবে, ঠিক আছে?